প্রায় এই ভর্তাটা আমি বাসায় তৈরি করি, এত বেশি মজা লাগে আমার, খুব বেশি পছন্দের এই ভর্তা। আর আজকে আপনাদের সাথেও শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন ভর্তার জন্য আমি যা যা উপকরণ লাগছে সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকেই। তো এখানে হচ্ছে আমি আলু আর হচ্ছে টমেটোটা সিদ্ধ করে একটু টেলে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন বড় বড় রসুনের কোয়াগুলো হচ্ছে আমি একটু তেলের উপরে ভালো করে টেলে নিয়েছি, ভিতর থেকে যেন সিদ্ধ হয়ে যায় ওইভাবে হচ্ছে টেলে নিতে হবে। আর শুকনো মরিচ ছিল, শুকনো মরিচটাকেও টেলে নিয়েছিলাম। দেন কিছু ধনিয়া পাতা কুচিও করে রেখেছিলাম। তো প্রথমে আমি একটি বাটনার সাহায্যে আমি ভর্তাটা আজকে বাটনাতে করব। তো বাটনাতে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে শুকনো মরিচ আর সেই রসুনের চামড়াগুলো কিন্তু আমি ছিলে নিয়েছি। তো আমি বাটনা দিয়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবেও কিন্তু একটা ভর্তা হয়ে যায়, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। আপনারা যদি ট্রাই করে না থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন, এটাও আমি ট্রাই বানাই। দেন হচ্ছে আমি আলুগুলো ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আলুগুলো টেলে নিলে হচ্ছে অনেক বেশি ফ্লেভারফুল হয়। আলু টমেটো হচ্ছে একটু তেলের মধ্যে মানে সিদ্ধ করার পরে যদি টেলে নেওয়া হয় তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে, ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এত বেশি মজা হয়। যাই হোক, আমি আলু সবগুলো ছিলে নিয়ে তারপর হচ্ছে বাটনার সাহায্যে আবারও ম্যাশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে যে টমেটোটা ছিল, টমেটোটা যেহেতু সিদ্ধ করে টেলে নিয়েছিলাম এমনিতেই নরম হয়ে গিয়েছে, তো তেমন একটা বাটার দরকার হয়নি। তো আমি হচ্ছে টমেটোটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মেখে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আমি হচ্ছে আরও ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে যেটা লাগবে সরিষার তেল। সরিষার তেল তো অবশ্যই লাগবে, সরিষার তেল না দিলে হচ্ছে এই ভর্তাটা অসম্পূর্ণ থেকে যাবে। তো খুবই সহজ একটা ভর্তা, আমি জানি আপনারাও হয়তো এই ভর্তাটা করে খান, এটা খুবই সহজ আর সিম্পল একটি ভর্তা। আর এই ভর্তাটা হলে আসলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, এত বেশি টেস্টি হয় এই ভর্তাটা। কে কে এই ভর্তাটা করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা করে খাননি তারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন একবার হলেও, এত বেশি টেস্টি খাবার আপনারা যদি ট্রাই না করেন তাহলে আপনাদের জীবনটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে ভাত নিয়েও বসে গিয়েছি। গরম গরম ভাত আর এই টক ঝাল ভর্তা এত বেশি টেস্টি ছিল, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।